এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, মানে মারপিট করছে কেন? কি এরকমই কিছু ভাবছেন যে Mohun Bagan অনুশীলনে মারপিট লেগে গেছে সেই নিয়ে আমরা কিছু বলছি কি না? না না, এটা পুরোটাই ওই জেসন কামিংসের প্ল্যানিং। আপনারা জানেন জেসন কামিংস মানেই বিনোদন, জেসন কামিংস মানেই কিছু না কিছু হবে, কিন্তু আরামসে হবে। সেই দৃশ্যই দেখা গেল যখন দীপক টাংরি আর আলবার্তো রড্রিগেজের মধ্যে ওই মার মার কাট কাট পরিস্থিতি, আর জেসন কামিংস বলছে এই যাও এই যাও। আসলেই জেসন কামিংস শুধু সমর্থক নয়, আমাদের সাংবাদিকদের সাথে মজা করতে খুব ভালোবাসেন, তাই ইচ্ছা করে এরকম করছেন যাতে আমরা সেটা নিয়ে ভিডিও করি খুব সিরিয়াস না। বন্ধুরা, যারা Mohun Bagan সমর্থকরা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে খুবই স্বস্তিদায়ক একটি ভিডিও, কারণ শেষ কয়েকদিন ধরে আমরা যে কটা ভিডিও করেছি আপনারা বারবার বলছিলেন খালি চোট আঘাতের সমস্যা শুনছি, চোট আঘাতের আপডেট পাচ্ছি, কবে ফিট হবে আপনাদের প্রিয় ফুটবলাররা, সেই নিউজ নিয়ে আজকে আমরা এসেছি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক রয়েছি Mohun Bagan মাঠে এবং স্বস্তির খবর এটাই যে বাগানের অধিনায়ক Subhasish বসু এবং একজন প্রতিভাবান উইঙ্গার Kiyan নাসিরি দীর্ঘদিন পর পুরো মেন টিমের সঙ্গে সম্পূর্ণ সময়টা অনুশীলন করলেন। এটাই সবথেকে বড় আপডেট আজকে, যে Subhasish বসু এবং Kiyan নাসিরি দুজনেই কিন্তু আজকে পুরো অনুশীলনটা আজকে সম্পূর্ণ করলেন তাদের সতীর্থদের সঙ্গে, অর্থাৎ ফিরে আসাটা সময়ের অপেক্ষা। আর তার সঙ্গে যাকে নিয়ে খুব চিন্তা সেই অনিরুদ্ধ থাপা, আজ যখন এসছেন তখন তার পায়ে ব্যান্ডেজ ছিল না অবশ্যই, এবং অনিরুদ্ধ থাপা মনবীর সিং দুজনেই কিন্তু আজকে পুরো অনুশীলন করেননি, কিন্তু প্রথম সেশনটা করেছেন। এবং অনিরুদ্ধ থাপাকে দেখা যায় যে তিনি মেন টিমের সঙ্গে যখন অনুশীলনে যান, যেটা জানেন যে প্রথমে ড্রিলস হয়, কিছু কিছু রিহ্যাব সেশন হয়, সেটা করার পর কিন্তু প্রথম পঁচিশ মিনিট তিনি ছিলেন দলের সঙ্গে এবং তারপর তিনি চলে আসেন মেডিকেল রুমে এবং রিহ্যাব সারেন। এবং যা আমরা জানতে পারলাম, আপনারা জিজ্ঞাসা করছিলেন যে অনিরুদ্ধের চোটটা কী, অনিরুদ্ধ থাপার চোট যেটা ছিল, যেটা আমরা আজকে খুব ক্লিয়ারলি জানতে পারলাম, সেটা হচ্ছে তিনি যখন অনুশীলন করছে, আপনার যেটা আমি অলরেডি বলেছিলাম যে বৃষ্টির মধ্যে অনুশীলন হতে গেলে কিছু না কিছু সময় টান লেগে যায় বা চোট লেগে যায়, সেটাই হয়েছিল অনিরুদ্ধ থাপার। যখন বৃষ্টির মধ্যে কাদামাঠে অনুশীলন করছে তার পাটা আটকে যায় মাটিতে এবং তারপরে কিন্তু তার এই মাসেলে মাসেলে কিন্তু এই টানটা লেগে যায়, যেটা জন্যই কিন্তু কোচ Jose Molina এবং তার সহকারীরা কিন্তু কোনো রিস্ক নিতে চাননি, কারণ জানেন যে সামনে অনেকটা সময় রয়েছে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচের আগে, আর সেই কারণেই কোনো রকম রিস্ক নয়, আর সেই জন্যই ধীরে সুস্থে ধীরে চলো নীতি এবং ধীরে সুস্থে ফিট হওয়ার নীতি চলছে অনিরুদ্ধ থাপার সঙ্গে। তবে যা আমরা আপডেট পেলাম এবং সূত্র মারফত জানতে পারলাম যে অনিরুদ্ধ থাপা, মনবীর সিং দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু আবার মূল দলের সঙ্গে অনুশীলন করবেন। মনবীর সিংয়ের ইতিমধ্যে আপনারা আমরা গতদিন অর্থাৎ শনিবার দিন দেখিয়েছিলাম যে অনুশীলন শেষে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করেছেন। মনবীর সিং নিজেকে কিন্তু তৈরি রাখছেন এবং যা শুনতে পাচ্ছি যে মনবীর অপেক্ষা আছেন কখন তাকে কোচ বলবে যে অল ওকে, যাও এবার অনুশীলন করো দলের সঙ্গে, এবং ম্যাচ খেলার জন্য আস্তে আস্তে নিজেকে রেডি করেছেন ভিতর ভিতর। এবং যেটা বলছিলাম যে স্বস্তির খবর, তার কারণ Subhasish বসু দীর্ঘদিনের চোট সারিয়ে Subhasish ফিরছেন এবং মেন টিমের সঙ্গে অনুশীলন করেছেন। এবং অনুশীলনে যদি কথা বলি, যেরকমটা প্রত্যেকদিন হয়, হার্ডেলস হয় এবং ফিজিক্যাল ট্রেনিং হয়, রিহ্যাব সেশন থাকে এবং স্প্রিন্ট সেশন থাকে, সব কিছুর পর পাসিংয়ের উপর জোর দেওয়া হচ্ছে এবং ফিটনেসের উপর বাড়তি জোর দেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে বলে রাখা ভালো, জেসন কামিংসের ফিটনেস নিয়ে কিন্তু খুব খুশি কোচ Jose Molina, কিন্তু তার সঙ্গে বাকি ফুটবলার, বাকি বিদেশিদের, কিছু কিছু বিদেশিদের এখনও ফিটনেস নিয়ে এখনও স্যাটিসফাইড নন। নাম বলছি না, অপেক্ষা করুন, সেই বিদেশিরাও কিন্তু খুব জলদি ফিট হয়ে যাবেন। তবে আরও একটা বড় আপডেট অবশ্যই যেটা নিয়ে চিন্তা করার মতো কিছু নেই, সেটা হচ্ছে জেমি Maclaren তিনি অসুস্থ বলে আজ অনুশীলন আসেননি। আমরা গতদিন অর্থাৎ শনিবার দিন দেখিয়েছিলাম যে জেমি Maclaren অনুশীলনে এলেও তিনি এবং অ্যালবার্তো অনুশীলন করেননি, কিন্তু আজ জেমি Maclaren আসেননি, কিন্তু অ্যালবার্তো এসেছেন, অনুশীলনও করেছেন দলের সঙ্গে। এবার আসা যাক মেহতাব সিংয়ের বিষয়ে, কারণ মেহতাব নতুন সদস্য, আপনারা জানতে চাইছিলেন মেহতাবের কি আপডেট। মেহতাবকে নিয়ে কিন্তু স্পেশাল ট্রেনিং করছেন Mohun Bagan এর যিনি ফিজিক্যাল ট্রেনার রয়েছেন সার্জিও, তিনি। যেটা প্র্যাকটিস শেষেও ধরা পড়লো আমাদের ভিডিওতে যে প্র্যাকটিস শেষ হয়ে যাওয়ার পর যখন সব ফুটবলাররা বেরিয়ে আসছেন তখন মেহতাব সিং কথা বলছেন সেই সার্জিওর সঙ্গে এবং দীর্ঘক্ষণ কথা বলছেন এবং আলোচনা দেখে বোঝা যাচ্ছিল যে কিছু একটা ফিজিক্যাল ট্রেনিংয়ের বিষয়ে আরও কীভাবে নিজেকে আপডেট করা যায়, নিজেকে আরও তৈরি করা যায়, ফিট করা যায়, সেটা নিয়ে কথা হচ্ছে। এবং স্বাভাবিক ব্যাপার, সবে দলের সঙ্গে যোগ দিয়েছেন, ফিটনেসের উপর নজর রাখতেই হবে এবং চ্যাম্পিয়ন্স লিগের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে যেহেতু মেহতাব সিং জাতীয় দলের হয়ে খেলেছেন এবং তার সতীর্থদের সঙ্গে আলাপচারিতা রয়েছে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু মানিয়ে নিয়েছেন। এইটা কিন্তু খুব প্লাস পয়েন্ট মেহতাবের জন্য হতে চলেছে। এবং অন্যদিকে সব মিলিয়ে যদি আমরা বলি, আজকে কিন্তু কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন কোচ Jose Molina, যদিও তিনি কিন্তু খুবই সিরিয়াস এবং সিরিয়াসনেস তার মুখে চোখে ধরা পড়ছে। যদিও ফুটবলাররা কিন্তু নিজেদেরকে ধীরে ধীরে প্রস্তুত করছেন এবং যেটা আমরা বললাম, Kiyan নাসিরি, Subhasish বসু মেন টিমের সঙ্গে প্র্যাকটিসে ফিরেছেন, মনবীর সিং এবং অনিরুদ্ধ Thapa দুই এক থেকে দুদিনের মধ্যেই হয়তো তাদের দেখা যাবে মেন টিমের সঙ্গে প্র্যাকটিস করতে। জেই Maclaren শারীরিক অসুস্থতার জন্য তিনি আজ আসেননি, কিন্তু যা খবর খুব সিরিয়াস কিছু নয়, তিনিও দ্রুত যোগ দেবেন। আলবার্তো আজকে প্র্যাকটিস করেছেন। মেহতাব সিং তিনি কিন্তু চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে ফিট করতে এবং তার পাশাপাশি দিমিত্রি পেত্রাতোস এবং টম অলড্রেড, আলবার্তোরাও কিন্তু নিজেদের ফিটনেস বাড়ানোর কাজ করছেন। জেই Maclaren ফিলে তিনিও চেষ্টাই করবেন এবং জেসন কামিংস কিন্তু অনেকটাই ফিট। আর এই ছিল আজকের Mohun Bagan অনুশীলনের আপডেট। ওই শুরুতে মারপিট থেকে এখন স্বস্তির খবর দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদেরকে বলবেন সাবস্ক্রাইব করতে, তার কারণ Mohun Bagan এর অনুশীলনের আপডেট সঙ্গে অন্যান্য দলেরও যা আপডেট থাকবে জানার জন্য ফলো করতে হবে XtraTime Bangla কে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।